গুড মর্নিং, আমি মুম্বাই থেকে সাথী। আজকে ফার্স্টটাই উঠে পড়েছি যথারীতি। এই যে বাইরে দেখতে পাচ্ছি এখন অন্ধকার, ঠিক আছে। গুলটু উঠে স্নান টান হয়ে গেছে, দেখাচ্ছি গুলটু স্নান টান হয়ে গেছে, ওকে জামা কাপড় দিয়ে দিয়েছি। এবার হচ্ছে ও দেখছে দাদা কেটে কুটে রাখা ছিল, ওগুলি সব ওর মধ্যে ঢেলে রাখছে, আলু সবজি। হ্যাঁ, এটা এক হাতে পারবে না নিতে, রাখো, পারবে না বলছি, কষ্ট হবে। হ্যাঁ, রান্নাঘর পুরো মোছা আছে, কোনো সমস্যা হবে না, ঠিক আছে। এবার আলু টালু ধুচ্ছে ভালো করে। এবার ভোগ রান্না হবে এখন ঠাকুরের। একটু খিচুড়ি বসিয়ে দিয়েছে। আর না না না, অল্প অল্প করে আদার গুঁড়ো
আর আদা পড়েইনি।
পড়েছে পড়েছে, বেশ বেশ, না না ঠিক আছে, হাতা দিয়ে নাড়িয়ে দাও।
হুম।
এই যে খিচুড়ি, এদিকে alur dom, ওদিকে সিমুই হবে। হুম, ব্যাস, এবার সিদ্ধ হতে থাক। আমাদের ঠাকুর, এটা কি করছো তুমি?
দুগ্ধাভিষেক হবে, স্নান করবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এ একটা টপিক রয়েছে এই, বলে যে ঠাকুরকে এত দুধ চড়ানো হচ্ছে তো দুধ নষ্ট হচ্ছে, এটা কাউকে <clears throat> দান করে দিলে হতো, নিশ্চয়ই দান করে দিলে হতো, কিন্তু বহু যুগ আগের থেকে যখন শ্রাবণ মাস আসে সেই সময় দুধে বিষক্রিয়া হতো বলে, বহু পুরনো কথা প্রচলিত আছে, দুধে বিষক্রিয়া হতো বলে সেই দুধগুলোকে শিবের মাথায় অর্পিত করা হতো, মানে <clears throat> অর্পণ করা হতো।
হুম হুম হ্যাঁ,
তার কারণ শিব যেহেতু গরল পান করেছিল, তাই সেই বিষটা শিব ধারণ করবে এটা ভেবে ওই দুধগুলো শিবকে দেওয়া হতো, যাতে পরবর্তী মাস থেকে বাচ্চারা ভালো দুধ পায়। তো ঠিক ব্যাপারটা ওই রকমই, ভাদ্র মাসের পরেই জাস্ট, মানে ভাদ্র মাসেই আমরা গণেশ পুজো করছি। সো তার জন্যই যদি এটুকুনি দুধ অর্পণ করা হয়, it means তুমি আপাতত সমাজে কল্যাণ দাও, মানুষকে ভালো রাখো, এই বিষ মানুষের জীবন থেকে সরিয়ে দাও, মানুষকে আবার অমৃত দাও, এটা একটা প্রার্থনা টাইপের বলা যায়। So like that.
এই যেটা আমাদের ঠাকুরের ফার্স্ট লুক, তাই তো?
হুম, একটু তুলসী পাতা দিয়ে দিলাম।
হ্যাঁ, এবার করতে থাকো তুমি।
ক্যামেরাটা পরিষ্কার কর, স্ক্রিনটা।
আচ্ছা, ওখান পড়ে যাচ্ছে সাইড দিয়ে, ওটা দিয়ে হবে না গুলটু, ভালো করে কিছুতে একটা বাটিতে ঢালো।
বাটিতে ঢাললেও বা বাটি কোথায়? হুম, নে। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। এবার একটু জল এনে দে না,
হুম, দিচ্ছে। এবার আমাদের ঠাকুরের সব অভিষেক হবে, তোমরা দেখতে থাকো।
জল দে।
হ্যাঁ দিচ্ছি, ধরো। না,
হুম,
ঠাকুরকে টিকা লাগাচ্ছ।
টিকা লাগাচ্ছি না, স্নান করছি।
ও, স্নান হয়ে গেছে।
হুম
নিচে নামিয়ে করো না, সব থেকে ভালো হয় ঠাকুরকে, তাহলে ওই জায়গাটা ভিজবে না। আমি কি টিস্যু দেবো তো? না,
হুম হুম
দাঁড়া,
যা হাতে আসে উঠে আসে তাই দে।
কেন আর দুটো দিলাম, আর লাগবে?
হুম হুম
হ্যাঁ কেন,
হুম, ব্যাস আর লাগবে।
ঠিক আছে। চিনিটা দিয়ে দিই এর মধ্যে, বুঝলে?
হুম,
এটা কি আরেকটু সামনে আগাবো? দেখো লঙ্কা দেবো, দেখো ঠিক আছে?
হুম।
একটু এগালে
না ঠিক আছে, ঠিক আছে, না না না, ও লঙ্কা দিবি তো সেটা দেখ।
ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, এবার ঠিক আছে। দেখো এবার ঘুরিয়ে দিয়েছি, দেখো এবার একটু ঠিক আছে।
হুম হুম
আমাদের ছোট ঘর তো, তাই একটু অসুবিধা হয় বলো।
হুম।
তিনটে লঙ্কা দিয়ে ওটাতে, তিনটে না চারটে দেবো লঙ্কা?
হ্যাঁ,
এই তো হয়ে গেছে, চারটে লঙ্কা পাই গেছে ওই খিচুড়িটাতে।
কোথায়?
তোমরা দেখতেই পাচ্ছ ঠাকুরের আরতির থালি, Modak, সিমুই সব রেডি। ঠাকুরকে পাঁচ ফল দেওয়া হয়ে গেছে আসনে, ঠাকুরকে সুন্দর করে সাজানো হয়ে গেছে। এবার আরতি করা হবে, ধূপ ধুনো সবকিছু জ্বালানো হয়ে গেছে, এবার শুধু আরতি হবে। ঠাকুরই দেখা যাচ্ছে না ওইদিকে।
হয়ে গেছে?
হুম হুম এবার মাথাটা আরতি করবি না?
ও হ্যাঁ, তাহলে শাড়িটা পরে
তো মাথা ডাক। আমি তোকে বললাম শাড়ি পরতে। আমি করে নি, তারপর
ওরা ধরতে পারবে না গুলটু। বিনায়ক নমো নমঃ, অষ্টবিনায়ক নমো নমঃ, গণপতি বাপ্পা মোরিয়া।
বাহ,
নমো নমঃ, সিদ্ধিবিনায়ক নমো নমঃ, অষ্টবিনায়ক নমো নমঃ।
হ্যাঁ কর এবার। ঠাকুরের সামনে থাকবি না কিন্তু এই শাড়ি পরে।
Got a great business idea? Give it a domain name from GoDaddy. Every order comes with our effortless A I experience.
তো এখন হচ্ছে আমি ঠাকুরের ভোগ দেব, যেটা খিচুড়ি ভোগ, সেটা হচ্ছে দেব, তার সঙ্গে আরতি করব ঘন্টা বাজিয়ে।
পাঁচালি পড়া হয়ে গেছে, এবার গণেশ ঠাকুরকে আগেই ভোগ দিয়ে দিয়েছি। এখানে আরতির শাল সাজিয়ে নিয়েছি, এবার আরতি করব। গণেশায় ওম গণেশায় নমঃ, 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 ওম গণেশায় নমঃ।
হুম হুম
এরকমই দিতাম। তো ঠাকুরদের এখন প্রসাদ সবাইকে দেওয়া চলছে,
প্রসাদ প্যাকিং হচ্ছে।
প্রসাদ প্যাকিং হচ্ছে।
এটা alur dam তো এখানে রাখ।
হ্যাঁ, এটা alur dam.
হুম,
কি করবো, আমাদের জায়গা তো একটু শর্ট, সেই বুঝেই করতে হচ্ছে। এটা একটু
এবার দুটোর মধ্যে খিচুড়ি দে আগে।
না, আলুর দমটা, ও alur dam আর দাঁড়াও, এটার আলুর দম দিয়ে নি আগে।
আর খিচুড়ি দিয়ে দে, ওই দুটো সাইড করি আগে। এটা alur dam না, এটা alur dam না।
এটা ঢাকনাটা পুরোটা বন্ধ করে দিই, ওই ঢাকনাটা। আচ্ছা, এটা আমাকে একটু বসতে দাও। মাথায় ঘুমটা দিতে হবে তো।
হুম,
এই একটু সরে বসো না, তোমার পায়ের উপর পা চলে যাচ্ছে। ধূপ জ্বালিয়েছো ওই এইখানে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। এই ধুনোটা না এটার উপর রেখে দাও উল্টো, এইটা এটার উপর রেখে দাও, ঠিক আছে? হুম, তুমি ওইটা কি বলে জানো, সেই এটা বলো।
গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া, গণপতি বাপ্পা গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া, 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 গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া। ঠাকুরকে আমরা বিকালে লুচি আর হচ্ছে alur dam ভোগ লাগিয়ে দিয়েছি, ঠিক আছে, দেখতেই পাচ্ছ তোমরা। এতক্ষণ আরতি করলাম। অর্জুন দা এসছে, রিয়া দি এসছে, তারপরে এটা দেবাশিস দা এসছে, এটা ছোট বড় কৌশিক দা, এটা পার্থ দা, বর্ণিদি আজকে পুরো নতুন বউয়ের মতন সেজে এসছে।
বড় কৌশিক, ছোট কৌশিক, ছোট বড়।
হ্যাঁ, কি বলবো,
King the king the first, king the second.
হ্যাঁ হ্যাঁ।
বাবা,
আমরা জাস্ট জাস্ট সেকেন্ড সিজনটা শেষ করলাম, House of the Dragon.
কিসের? Oh my god, না না, মানে জানি খুব ভালো হয়েছে, পিকু মুখে
Second season মানে
House of the Dragon হচ্ছে সেকেন্ড সিজন।
শুনেছি, কিন্তু ঢুকে ঢুকে গিয়ে দেখতে হবে, ওটা হচ্ছে ব্যাপার।
সেকেন্ড, সেটা আমার ফার্স্ট সিজন দেখা হয়ে গেছে বোধ হয়, আমার তো দেওয়া হয়নি।
আমি শোন, প্রথম তো তিনটে এপিসোড তোকে মনে হবে এটা কি করছে, ইরিটেটিং লাগবে, কিন্তু
ওইটা ইরিটেটিং লাগছে বলে ছেড়ে দিয়েছি।
না না, ওইটা আগে আগে গেম অফ থ্রোনস তোরা বলার পরেই আমি দেখেছি।
কিন্তু কিন্তু তুই যদি তিনটে এপিসোড হোল্ড করে নিস, তারপরে তুই শেষ।
না না, পিকুও বললো দারুণ হাউস অফ ড্রাগন, জাস্ট একটু সহ্য করে দেখো।
আমাকে পিকু বলার পরে আমি আবার শুরু করলাম।
আরে গেম অফ থ্রোনস একটা এপিসোড দেখেনি, ট্যাগ করবি
পিকু আমাকে পিকু আমাকে পিকু আমাকেও বলেছে।
হ্যাঁ,
আরে না না, এখন না, আগে একশো সাবস্ক্রাইবার হোক তারপরে।
কি কি রেকর্ড করছিস তুই এই মুহূর্তে?
রেকর্ড রেকর্ড
ও
ও ব্লগের রেকর্ড।
ব্লগে রেকর্ড।
ব্লগের ব্লগের সবাই মোটামুটি চলে গেছে, বাকি এরা বেঁচে আছে।
এবার আমরাও বেরোবো।
হ্যাঁ, এবার আমরাও যাবো নেমন্তন্ন খেতে।
আমরাও বেরোবো এবার।
হ্যাঁ, এই তো এই তো তুমি যাও, সবাই ওরা চলে যাচ্ছে, ওরা কিছু খেলো না, প্রসাদ নিয়ে যাচ্ছে।
আমাকে একটু যেতে দে।
এই লাড্ডু খেয়েছি।
লাড্ডু খেয়েছে, লাড্ডু খেয়েছে।
ও লাড্ডু খেয়েছো?
খেয়েছি, বিস্কুট খেয়েছি।
আচ্ছা আচ্ছা।
জয় বাংলা।
থেকে থেকে শুধু জয়।
এই
জয় শ্রীকৃষ্ণ,
না যাবো না, ও যাবে ওদের বাড়িতে, আমি এগুলো ধরে রাখি।
জয় শ্রীকৃষ্ণ,
জয় শ্রীকৃষ্ণ।
এবার বিষয়টা হচ্ছে নাও, এবার লড়াইটা শুরু হবে যে রিক্সা পাবো।
গেটের উল্টো এই পাশের গেটটা দিয়েই বেরোবে, সিঁড়ি দিয়ে নেমে এই গেট দিয়ে বেরোবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বেরিয়ে দাঁড়িয়ে আর রানিং অটো পেয়ে যাবে, সানটেকের অটো এখন পেয়ে যাবে।
হ্যাঁ চল, tata tata tata.
Tata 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 tata.
Tata tata.
Ganapati Bappa.
আজা
Maurya.
Moriya.
আজা, ওটা বন্ধ কর।
লুচি ভাজছে, ঠাকুরকে দিয়ে দিয়েছে ভোগের, এখন নিজেদের খাবারেরটা ভাজা হচ্ছে, তাই তো?
হুম,
লুচি কি কড়াইতে গেছে একটাও?
না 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 না, বেলে নিচ্ছি।
এখনো যায়নি? ও আচ্ছা, ঠিক আছে। এখন আটার লুই সেটা ময়দা, এই আটাটা ঠিক আছে, নরম হয়েছে এবার একটু?
হুম হুম হুম, করে আটাটা ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবো।
ঠিক আছে ঠিক আছে, খুব ভালো খুব ভালো।
আমি এখন যাচ্ছি বিপ্লব দাদের বাড়িতে, নেমন্তন্ন আছে ওদের জন্য, আবার প্রসাদও নিয়ে নিয়েছি আমাদের ঘরে। এই তো এসে গেছি বিপ্লবদার বাড়ি।
ওই দেখ আন্টি কন্টেন্ট পেয়ে গেছে।
এই যে, এই যে আমাকে দেখলেই শুধু কাঁদছে।
আন্টি, হ্যাঁ আবার চুপ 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 চুপ,
ওই দেখ ফটো।
এই যে কি সুন্দর পুজো করেছে বিপ্লব দ্বারা।
ওই দেখ ওই দেখ ওই দেখ, দেখা ওই দেখ, ওই দেখ ফটো यो कर दे, यो यो कर दे, यो आ यो नो रोने का नहीं, ফটো তুলছে, কাঁদে না, वायरल हो जाएगा, वायरल हो जाएगा, सब बोलेगा रोने का ट्रेनिंग कौन से लिया,
এই ফটো তুলছে, কাঁদে না কাঁদে না কাঁদে না কাঁদে না। ওটা ওটা ওই আন্টিটা, ওই আন্টিটা শোনো শোনো আমার কথা, ওটা ওই আন্টিটা, ওইটা ওই তোমাকে চকলেট দিয়েছিল না, ওই আন্টিটা তো
মনে আছে তো? আন্টিকে চিনতে পারবি না।
দাদা। হ্যাঁ আঙ্কেল ছিল।
হ্যাঁ,
আঙ্কেল আঙ্কেল আয়নি।
হয়েছে হয়েছে, তা আন্টি হয়েছে, আর তুলতে হবে না।
এটা আমাদের ঠাকুর সোসাইটি, সুন্দর সাজিয়েছে দেখো।
तुम लोग अपना दिमाग, तो इसका एक दिमाग चल नहीं रहा, दिमाग खराब हो रहा है मालूम है। अबे इधर है।
এখন একটু বাইরে এসেছিলাম আমাদের সোসাইটির ঠাকুর দেখতে, দেখে টেকে এখন একটু হাঁটতে বেরিয়েছি দুজনে মিলে। শাড়ি পরে তো আজকে বেরোনোই হয়নি, যেহেতু বাপ্পা ছিল ঘরে, তো এখানে বাপ্পাকে একা রেখে যায় না। তো এখন বাপ্পার ঘুমানো টাইম, বাপ্পা ঘুমিয়ে যাক, তারপরে আমরা গিয়ে বাড়ি ঘরে গিয়ে ঘুমাবো, তাই তো?
হুম,
একটু এখন আইসক্রিম খাচ্ছে, কাঁচা আম, তাই তো? হঠাৎ কি?
বেসিক্যালি এটা এইসব মিষ্টির ইচ্ছে করেছে।
হ্যাঁ, তো আমাদের মোটামুটি নিচে ঘোরা হয়ে গেছে, সব হয়ে গেছে, এবার ঘরে গিয়ে ঘুমানোর জন্য। তো লিফটের দরজা খুলে গেছে, এবার আমরা বেরাবো, ঠিক আছে? এবার এখন গিয়ে ঘরে গিয়ে শুয়ে পড়বো। যদি আমার চ্যানেল তোমাদেরকে ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবে, আর বেল আইকনটা কিন্তু টিপতে ভুলবে না।
টাটা। বাহ।
Tata, good night.